আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে আপনাদের ভীষণই পরিচিত আর সবার খুবই লোভনীয় একটি রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারি তো আমাদের সবারই ভীষণ প্রিয়, আর এটা গরম ভাতের সাথে অপূর্ব খেতে লাগে। চলুন আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট বড় দুই রকম সাইজেরই মাছ মিশিয়ে নিয়েছি। আপনারা শুধুমাত্র বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে এটা করতে পারেন। তো এখন আমি এই মাছটাকে লবণ হলুদে ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ রসুনের পরিমাণ কিন্তু একদমই কম লাগবে। নিয়ে নিচ্ছি এখানে তিন থেকে চার কোয়া মতো ছোটো ছোটো সাইজের রসুন, হাফ ইঞ্চি মতো আদা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এখন একটা স্মুথ পেস্ট আমি রেডি করে নিচ্ছি। মশলাটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। তো এখন আমরা রান্নাটা শুরু করব। এখন আমরা প্রথমেই মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমাদের ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন এই চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি চিংড়ি মাছ ভাজতে নেই, তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যায়, আবার চিংড়ি মাছের টেস্টটাও অনেকটাই নষ্ট হয়ে যায়। মাছগুলোকে এখন উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই বাদবাকি তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি তেজপাতা, দিয়ে দিচ্ছি আমি দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আর ওয়ান ফোর চা চামচ মতো সাজিরে। এখন এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেছে। এবারে আমি যে আদা পেঁয়াজ রসুনটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। প্রায় দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। এই মশলাটাকে আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ রেড চিলি পাউডার। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ।
এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমাদের অনেকটাই বেশ কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো ফ্যাটানো টক দই। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর চা চামচ মতো চিনি। এখন এই মশলাটার মধ্যে খুব সামান্য একটুখানি নারকেলের দুধ মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমাদের এই মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আর এই নারকেলের দুধটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। একটা ছোট সাইজের নারকেল ভালো করে কুড়িয়ে নিয়ে সেটাকে মিক্সিতে পেস্ট করে এই নারকেলের দুধটাকে বার করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে তাহলে কিন্তু দোকানে যে নারকেলের দুধ কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। আবার সেটাও যদি আপনারা না পান তাহলে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু স্বাদ ভালো হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেব। এখন এই চিংড়িগুলোকে আমি প্রায় ছয় থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে এই নারকেলের দুধের মধ্যে ফুটিয়ে নেব। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, এটা ফুটছে। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে, আর এটা ঠান্ডা হলে আরও একটু বসে যাবে। তো এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা আমাদের সার্ভ করার জন্য পুরোপুরি তৈরি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের লোভনীয় চিংড়ি মাছের মালাইকারির এই রেসিপি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।